করতে থাকেন। ডাক্তারের ঔষধ নিয়ে সেবন করতে থাকি, একদিন দুই দিন, এক মাস দুই মাস, অনেক দিন চলে যাওয়ার পরে চিন্তা করে আবার একটু টেস্ট করে দেখাই ওই রোগটা কমছে না বাড়ছে। যদি টেস্ট করার পরে দেখে রোগটা না কমে, তাহলে আবার ওষুধ দেয় কিনা, দেয় কিনা, আবার ওষুধ দেয় কিনা? আবার না কমলে আপনারা যান কিনা দ্বিতীয়বার টেস্ট করতে? মুসলমান, আল্লাহ তাআলা বলেন এই উম্মতের জন্য রোজার মাধ্যমে তোমাদের উপরে তোমাদের তাকওয়া, তোমাদের ভয়, অন্তরের রোগ দূর করা হয়। কিন্তু রোজার মাধ্যমে তোমার রোগ দূর হয়েছে কিনা তুমি একটা বারও নিজে কখনো চিন্তা করো না। আমার ভিতরে তাকওয়া হয়েছে কিনা একবারও চিন্তা করি নাই। আমি তো রোজা রাখি না, আমি রোজা, আমার সবাই জানে আমি রোজা, কোনো বছর রোজা ছাড়ি নাই, কিন্তু রোজা তো ছাড়ি নাই, কখনো তো তাকওয়া আমার ভিতরে আসে না, আমার ভিতরে আল্লাহর ভয় আসে না। তাকওয়ার চারটা স্তর আছে। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো সিদ্দিকগণ, তিন নম্বর হলো সোহাদাগণ, চার নম্বর হলো সালেহিনগণ। এই চার প্রকারের কোন প্রকারে আমি আছি? এক প্রকারেও আমি নাই, আমরা নাই। রোজা রাখছি, নবী তো হওয়া সম্ভব না। তারপরে দুই নম্বর হলো আন-নবীন ও সিদ্দিকিন, সত্যবাদী, এটা হয়েছে কিনা রোজার মাধ্যমে। তিন নম্বর হলো শহীদ হয়েছে কিনা, শহীদের তামান্না আমার ভিতরে আছে কিনা। চার নম্বর হলো সালেহিন, নেককার আল্লাহওয়ালা হইতে পারছে কিনা, আমার দ্বারা নেকির কাজ সহজ হয়েছে কিনা, এখন নেকি নেকি করতে আমার প্রতি উৎসাহ জাগে কিনা, গুনার প্রতি আমার ঘৃণা সৃষ্টি হয় কিনা, এই রোজার মাধ্যমে দেখেন। এই জন্য রোজার তাকওয়া অর্জন করতে হবে এই রোজার মাধ্যমে। আর তাকওয়ার সর্বনিম্ন স্তর হলো হারাম থেকে বেঁচে থাকা। আমি রোজাও রাখি, হারামও কাজ করি, কয় রোজা রাইখা করি নাই, এখন করছি, কয় রমজানের রোজার পরে, মাগরিবের পরে, এশারের পরে। রোজা রাখার পরে যদি আপনি রোজা ভাঙার পরেও যদি হারাম কাজ করেন, ওই রমজান মাসের ভিতরে পড়ার কারণে আপনি রোজার ভিতরেই হারাম কাজের অন্তর্ভুক্ত হয়ে হয়ে গেল। তো রোজাও রাখলাম, হারাম কাজও করলাম, রমজান পর্যন্ত খুব বড় করলাম, রমজান ঈদের রাত্রিতেই সব কেটে আবার সে আগের মতো হয়ে গেলাম, আবার সেই নামাজ ছেড়ে দিলাম, ঈদের দিনের আর জোহরের নামাজ নাই, সব ছেড়ে দিলাম। তাহলে বুঝতে হবে এই রোজা আমার ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি করতে পারে নাই। রোজা রাখতে হবে, আল্লাহ বলে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে তুমি আল্লাহর ভয় সৃষ্টি করবা। সুতরাং আমাদের রোজার মাধ্যমে এমন ভাবে রোজা রাখতে হবে যেন এই রোজা দিয়ে আমার ভিতরে আল্লাহর ভয় আসে, এই চার্জ দিয়ে যেন আমি বাকি এগারো মাস চলতে পারি। আর যদি আমি চার্জ না নেই, দুর্বলভাবে চার্জ নেই, ব্যাটারিতে যদি চার্জ না হয় তাহলে ঈদের পরের দিন থেকে আবার গুনাহ শুরু করে দেব, আবার সে হারাম কাজে শুরু করে দেব, সেই সুদ, ঘুষ, আরও যা কিছু আছে অন্যায় কাজ, অন্যের উপরে জুলুম করা, নির্যাতন করা, খাম্বার থেকে কারেন্টের তার নেওয়া, আরও যত কিছু আছে, খাম্বার তার থেকে কারেন্ট নেওয়া, এই সমস্ত আরও যত হারাম কাজ আছে এগুলোতে আমরা জড়িত হয়ে যাব। যদি জড়িত থেকে বাঁচতে না পারি তাহলে মনে করবেন এই রোজা আমার কোনো কাজে আসে নাই, শুধুমাত্র না খেয়ে থাকা, এছাড়া আর কোনো কাজে আসে নাই। আমার জবানকে যদি আমি হেফাজত করতে না পারি, গুনাহ থেকে নিজেকে বাঁচতে না বাঁচাইতে না পারি, মিথ্যা, চগলখড়ি, হিংসা, অহংকার থেকে বাঁচাইতে না পারি, তাহলে বুঝতে হবে আমার এই রোজা, আমার এই নামাজ কোনো কাজে আসে নাই। আরেকটা ব্যাপার হলো, রমজান আসলে আমাদের বাবা মাদের একটু সন্তানের প্রতি মায়া বেশি লেগে যায়। অনেক সময় এমন হয় রমজান মাসে মনে করেন ছেলে বিদেশ যাবে, এখন ছেলের শরীরটা ভেঙে যাবে, তুমি বিদেশ যাবা, থাক এখন রোজা রাখা লাগবে না, নাউজুবিল্লাহ। আছে কিনা এরকম? বহুত আছে। মেয়েকে বিবাহ দিবে, বলে তোমাকে ঈদের পরে দেখতে আসবে, তোমার রোজা রাখা দরকার নাই, রোজা যদি রাখে রাখো তোমার শরীরটা ভেঙে যাবে। এর জন্য সন্তান দায়ী হবে না, সন্তানের বাবা মা এর জন্য দায়ী হবে। কেয়ামতের ময়দানে এই সন্তানগুলো তাদের বাবা মাকে জাহান্নামে না নিয়ে জাহান্নামে যাবে না। আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমার বাবা মা আমাকে নিষেধ করেছে রোজা রাখতে, আমার বাবা মা আমাকে নিষেধ করেছে, ওই নিষেধ যদি না করতো আমি রোজা রাখতাম, আমার আজকে জাহান্নামে যেতে হতো না। মায়ের বাবার কারণে যেহেতু জাহান্নামে যেতে হচ্ছে, আমি ওই বাবা মার গর্দানের উপরে পাড়া না দিয়ে আমি জাহান্নামে যাব না। তাহলে আমার সন্তানে জাহান্নামে পালানোর জন্য, এই দুনিয়ার একটু স্বাস্থ্যের জন্য আমার সন্তানকে আমি জাহান্নামে কেন নিক্ষেপ করব? আরে ভাই, রোজা রাখলে তো শরীরের জন্য উপকার। আপনি ডাক্তারদেরকে জিজ্ঞাসা করেন, রোজার মাধ্যমে শরীরের উপকার হয়। আপনার ভিতরে যেই কলকবজাগুলো আছে, যেগুলো সারাদিন চলতে থাকে, আপনি যে খাচ্ছেন এটা ভিতরে গিয়ে আবার মেশিনের মাধ্যমে এটাকে রস তৈরি করা হয়, ভিটামিন তৈরি করা হয়, আবর্জনা আবর্জনাগুলো বের হয়ে যায়, ভিটামিনগুলো শরীরে থেকে যায়। এই যে সারাদিন মেশিনটা চলতেছে চলতেছে, একের পর এক একের পর এক কাজ করতেছে, যখন রোজা রাখবেন সবগুলো মেশিন একটু স্থির থাকবে, শরীরটা একটু শান্ত থাকবে। দেখেন রোজা রাখার পরে শরীর হালকা হয়ে যাবে। আবার রোজা শুরু করবেন, শরীর কেমন যেন ভারী হয়ে যাচ্ছে, মেস মেস করছে, শরীরটা অন্যরকম লাগবে। এই জন্য সন্তানকে রোজা রাখানো শিখান। যদি সে প্রাপ্তবয়স্ক না হয়, তার শরীরের গঠন ভালো থাকে, তাকে রোজা ভেঙে ভেঙে একটা দুইটা পাঁচটা হলেও রাখানোর চেষ্টা করেন এবং বলেন আগামী বছর বাবা পুরোটা রাখার নিয়ত করো।
আর যদি আরো ছোট হয়, অর্ধেক অর্ধেক রোজা রেখে তাদেরকে উৎসাহ করেন যে মা তুমি সেহরি খাবে আমার সাথে, আর রোজা রাখো, ভাঙবা না, কিন্তু বারোটার সময় ভেঙে ফেলবা, তোমার অর্ধেক রোজা হয়েছে। সে কিন্তু রোজার উপযুক্ত না, কিন্তু আপনি বারোটা পর্যন্ত তাকে রোজা রাখিয়ে, একটা পর্যন্ত রোজা রাখিয়ে তাকে বুঝাইলেন রোজা রাখো, এই যে ভেঙে ভেঙে রাখো, অর্ধেক হয়েছে, আগামীকালকে আরো অর্ধেক রাখো, সে রোজার প্রতি উৎসাহ হবে, পরবর্তী বছর সে রোজা রাখবে। সন্তানকে আল্লাহর নবী বলেন, যদি তোমার সন্তান নামাজ না পড়ে, তুমি তোমার সন্তানকে সাত বছর বয়সে নামাজের জন্য আদেশ করো। নামাজ যদি সাত বছরে না পড়ে, নয় বছর বয়সে তুমি তাকে ধমক দাও, তাও যদি না না পড়ে, এগারো বছর বয়সে তুমি সন্তানকে হালকা প্রহার করো। হালকা প্রহার, আবার মাইরা শেষ করে দিতে না, হালকা প্রহার করো যেন সে ভয় পায়, যেন সে নামাজের প্রতি আগ্রহ সৃষ্টি হয়। প্রথমে দুইবার উৎসাহ দিতে বলছে। রোজার ব্যাপারে তাই, আপনার সন্তান যদি রোজা না রাখে, সন্তানকে উৎসাহ দেন, উৎসাহ দেওয়ার পরে যদি না রাখে ধমক দেন, তারপরেও না রাখলে হালকা শাসন করেন। ছোট্ট একটা মাসালা বলে শেষ করে দেই। রোজার ক্ষেত্রে একটা মাসালা আছে, যে সমস্ত মহিলারা হায়জাগ্রস্ত হয়, মাসিক অবস্থায় থাকে, ওই মহিলাদের জন্য রমজান মাসের রোজা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। রমজান মাসে রোজা রাখা যাবে না। তাহলে কি করতে হবে? এই মহিলাগুলো রমজানের পরে এই রোজাটা কাজা করবে। তো এই মহিলাদের ব্যাপারের একটা বিধান আছে যে আমি রোজা নাই বিধায় সবার সামনে ধমকা ভাবে ইচ্ছে মতো খাবো, রোজাদারের সামনে চলবো, বিষয়টা এরকম না। বিধান হলো তোমরা যতটা পারো গোপনে খাওয়া দাওয়া করবা, আর মানুষের সামনে কখনো প্রকাশ করবা না যে আমি রোজা নাই, বরং মানুষের সামনে তুমি এমন ভাব নিবা যে আমিও রোজা। বিষয়টা বুঝছেন? তাহলে কত কঠিন কথা যে রোজা আল্লাহ তাআলাই নিষেধ করেছে, রমজান মাসে তোমরা রোজা রাখা দরকার নাই। এরপরে আবার আল্লাহ বলেছেন, শুনো, নিষেধ করেছি বিধায় তুমি তোমার মতো মন মতো খাইবার ঘুরবা এরকম না, যতটা পারো গোপনে খাবা, আর কাউকে তুমি বুঝতে দিবা না যে তুমি রোজা নাই। আজকে সমাজে এমন কিছু আছে, এমন কিছু দোকানদার আছে, আর এমন কিছু ব্যক্তিরা আছে ঘুরে ঘুরে খাচ্ছে, বড় মানুষ চোখে বহুত বড় আছে কিনা, একটু ভয় নাই, নিজে তো রোজা রাখে না, অন্যায় করেছে, কোনো রোগ নাই, কোনো সমস্যা নাই, ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙছে, আবার দেখিয়ে দেখিয়ে সবারে খাচ্ছে। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর বিধানকে আমরা ভয় করি, রমজানের রোজাকে আমরা ভয় করি। আমার জীবনের শেষ রোজা এই রোজাটা হতে পারে, এই বছরের রোজাও আমার জীবনের শেষ রোজা হতে পারে। আমি যদি এই রোজা কাজা রাখার সুযোগ না পাই, কাল কিয়ামতের ময়দানে আমার আটকানো ছাড়া কোনো উপায় নাই। আর রসুল বলছেন, ওমান মান সামা ফি রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি একাগ্রতার সাথে আল্লাহকে রাজি করার জন্য রমজান মাসে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পিছনে সব গুনাহগুলো মাফ করে দিবে।
এই জন্য আসুন আমরা সমাজের ভিতরে বেরোজগার যারা ঘুরে ঘুরে খায় তাদেরকে প্রতিবাদ করি এবং দোকানদারদেরকে আমরা সতর্ক করে দেই যেন এই দোকানটা রমজান উপলক্ষে বন্ধ রাখে। বিশেষ করে খাওয়ার জন্য যেই প্রোগ্রামগুলো থাকে এগুলো যেন বন্ধ রাখে। আর যদি আপনি আল্লাহর জন্য বন্ধ রাখতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ওই রাতের বিক্রিতে, আল্লাহ তাআলা অন্য বিক্রিতে আপনাকে বরকত দিয়ে দিবে। এজন্য আমরা রমজানে রোজা রাখার জন্য প্রত্যেকটা মানুষই মানসিকভাবে প্রস্তুতি নেওয়া শুরু করি। আল্লাহ রাসূল দুই মাস আগে থেকে প্রস্তুতির কথা বলেছেন, আমাদের আছে আর এক মাস, এক সপ্তাহ। এজন্য আমরা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝায় এবং আমল করার তৌফিক দান করুক। রমজান সংক্রান্ত।